জাতীয় সড়কের বেহাল দশা, নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। রাস্তা সারাইয়ের দাবিতে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তা অবরোধে ব্যবসায়ীরা। ঘটনাটি বীরভূমের মল্লারপুরে বাহিনা মোড় থেকে ব্রিজ পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার বেহাল দশা। প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তায় যাতায়াত করছে নিত্যযাত্রীরা। রামপুরহাটের মল্লারপুরের বাহিনা মোড়ের কাছে রয়েছে প্রচুর খাবারের দোকান। জাতীয় সড়কের গাড়ি পারাপার করলে প্রচুর পরিমাণে ধুলো খাবারের ওপর উড়ে আসছে। পাশাপাশি নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। এই সমস্ত কিছুর থেকে সুরাহা পাওয়ার জন্য রাস্তা অবরোধ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, সে কারণেই এই অবরোধ। প্রায় 30 মিনিট অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
কেন অবরোধ করলেন?
দাদা, অবরোধ করেছিলাম বিগত 2 বছর ধরে রাস্তার বেহাল দশা। আমরা প্রতিহত প্রত্যেকটা পঞ্চায়েত বলুন, ব্লক বলুন, থানা বলুন, বিডিও বলুন, সবকে বলেছি। বলার পরে কোনো সুরাহা পাইনি। কেন আমরা ব্যবসায়ী সমিতি বাহিনামোড় থেকে আজকে অবরোধ করতে বাধ্য হলাম, যাতে আমরা রাস্তাটা একটা সুবন্দোবস্ত পাই। এবং প্রশাসন এসেছিলেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে প্রত্যেক দিন তারা দুবেলা করে জল দেবে এবং একটা পাইপ কিনে দেবে, যদি প্রয়োজন হয় আমরা ক্লাবের থেকে একটা পাইপে জল দিয়ে দেবো, এই আশ্বাস দিয়েছেন প্রশাসন এসে। তারপরে আমরা অবরোধ তুলে নিয়েছি।
কতদিন থেকে এই বেহাল দশা?
মোটামুটি বছর দুয়েক ধরে।
কি ক্ষতি হচ্ছে এই রাস্তা?
ক্ষতি হচ্ছে ধরুন আমাদের বাইনামোড়ে এত ধুলো মানে, এবং আমাদের টোটাল বাইনামোড়টা টোটালটা ফুডের অর্থাৎ খাবারের দোকান, চপ, মুড়ি, বেগনি, মিষ্টি, এই ধুলো যাচ্ছে প্রত্যেকটা খাবারে বসছে, তাতে একটা পলিউশন যাচ্ছে মানুষের পেটে। বয়স্ক থেকে বৃদ্ধা, বৃদ্ধা থেকে বাচ্চাদের একটা সমস্যা চলে আসছে। এবং যে টায়ার বাস্ট হচ্ছে তাতে আমাদের পুলিশ প্রশাসনে জানে যে প্রায় দু চারজনের ইনজিওর ভালোই হয়েছে, তারা ফ্র্যাকচার হয়েছে। সেই জন্য আমরা একটা অবরোধ করতে বাধ্য হয়েছিলাম। সব জায়গায় বলে কোনো সুরাহা পাইনি। প্রশাসনের কাছ থেকে আমরা আশ্বাস পেলাম যে সামনের দিন থেকে তারা জল দেবে এবং দুর্গাপুজো মহালয়ার আগে অবধি রাস্তা ঠিক করে দেবে। এই বলে আমরা আমাদের অবরোধ তুলে নিলাম।
কি নাম?
আমার নাম হচ্ছে কালীবাই প্রামাণিক।